সবজি বিক্রেতাকে মারধরের অভিযোগে পরিপ্রেক্ষিতে এবার ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো জামুরিয়ার দুই নম্বর ব্লকের খাসকেন্দা সবজি মার্কেটের বেশ কিছু সবজি ব্যবসায়ী ও অন্যান্য সব দোকানদারেরা। এদিন তারা সকাল দশটা থেকে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, জামুরিয়া ব্লক দুইয়ের তৃণমূল সভাপতি সিদ্ধার্থ রানা অন্যায়ভাবে এলাকার হাটে বাজারে থাকা সবজি বিক্রেতাদের উপর হুমকি চুমুক দিয়ে ভয় দেখাচ্ছে। তার কথায় একটু নড়চড় হলেই তাদের উপর চড়াও হয় বলেই দাবি। সিসিটিভিতে ধরা পড়ছে সেই ছবি। এদিন খাসকেন্দার এক সবজি বিক্রেতা রঞ্জিত বানোয়ালের অভিযোগ, বাজারে সবজি বিক্রি করতে এসে তিনি তৃণমূল ব্লক সভাপতির সঙ্গে সবজির দাম নিয়ে কথা বললে সেই সময় ব্লক সভাপতি তাকে মারধর করে। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনায় এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি সামাল দিতে জামুরিয়া থানার পুলিশ প্রশাসনের বিশেষ দল পৌঁছে বিক্ষোভকারীদের কথা বলে সমস্ত বিষয়ে সমাধান সূত্র বের করবেন বলে আশ্বাস দিয়েছেন। যদিও যার বিরুদ্ধে এই মারধরের অভিযোগ সেই সিদ্ধান্ত রানা অবশ্য দাবি করেন, এলাকার যানজট ছড়ানোর জন্য চিচুড়িয়া মোড়ের খাসকেন্দা এলাকায় হাটবাজারে ব্যবসায়ীদের রাস্তা ছেড়ে সবজি বিক্রি করতে বলা হয়, কিন্তু তিনি মারধর করেননি বলেই দাবি করেন তিনি।
চলবে না, চলবে না।
दुकान बोलते सब्जी दुकान यहाँ से हटाओ, तो हम बोले ठीक है, हम देखेंगे बाद हटाएंगे। फिर भी आज भी आया, थोड़ा देखा किया, मारपीट किया पूरा।
तो को, ये आपके साथ ये घटना तो किया कौन?
यही सिद्धार्थ राणा ब्लॉक अध्यक्ष टू, जमुड़िया ब्लॉक अध्यक्ष टू सिद्धार्थ राणा।
सिद्धार्थ। अभी आप लोग क्या कर रहे हैं?
अभी सब मिल के रोड जाम कर रहे, वो आके माफी मांग ले।
तो क्या बात हुई अब तक?
बात अभी उससे नहीं हुई है, बोले कि हम आएंगे बाद में थोड़ा देर में।
आई घटना कब की है?
ये अभी तुरंत एक घंटा आएगी बात।
क्या नाम है आपका?
रंजीत बर्नवाल।
মানুষ আমরা কিনে পেয়ে খাই, ঠিক আছে? ও এসে পরে আমাদের মাছ ছাপলি করে।
কে মেরেছে?
সিদ্ধার্থ রানা।
কি কি ঘটনাটা কি?
সিদ্ধার্থ রানা।
ঘটনাটা কি আছে?
হ্যাঁ, আমরা সে রানা বলছে, খালি বলছে আমাদেরকে।
ঘটনাটা কি হয়েছে?
ও ও নেতা বটে, আমাদের মারা খেয়ে বটে। ও আমাদের মারলো কেন আমাদেরকে? আমরা গরিব, আমরা খেটে খাই, আমরা আমরা খেটে খাই। আমরা দশ কিলো মাছ বিক্রি, দশ কিলো আলু বিক্রি আমরা। আমাদেরকে আমাদেরকে আমাদের আমাদেরকে আমাদেরকে মারছে কেন? ও এমনি মারছে, এমনি মারছে ও।
আপনার কি চাইছে এখন?
আমরা চাই ওকে ওকে পথে হাঁটাবো, ওর পথে হাঁটাবো ওকে।
আপনি কি কাজ করেন?
আমরা মাছ বিক্রি করি, মাছ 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 বিক্রি করি আমরা।
কি নাম?
গোপাল ধীবর।
জায়গার কি নাম এই জায়গাটা?
খাস কেনা।
আমাদের যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন রাস্তাঘাটে কোথাও ফুটপাতে জ্যাম করা যাবে না ফুটপাতে। সেরকম সেই মতে আমাদের কালকে আমাদের প্রশাসন মানে নীলকণ্ঠ ফাঁড়ির ওসি আইসি সাহেবের আইসি এবং আমাদের যারা পঞ্চায়েত সদস্য প্রধান, আমিও পঞ্চায়েত কমিটির সভাপতি সভাপতি আমিও ছিলাম, সম্পূর্ণ ছিলাম, কিছুক্ষণ ছিলাম। তারপরে আমরা বললাম যে ভাই, তোমার ফুটপাতে দোকানগুলো সরিয়ে নাও, কারণ এখানে লোকে যাওয়া আসা অসুবিধা হচ্ছে। কারণ চিচুড়িয়া মোড় আমাদের একটা বেশ ভালো মার্কেট, সেখানে সেখানে ফুটপাতে সরিয়ে নাও, এই কথাটা বলাই আমাদের, আমরা বলেছি, আর কিছু হয়নি। এইটাই ঘটনা। হ্যাঁ, আজকে এমন কিছু হয়নি। আজকে কেবল বলা হয়েছিল কেউ কেউ সরায়নি, তাদের সরাইতে বলা হয়েছিল, এইটাই ঘটনা।
না বললে মারপিট করলে আটকে পড়ে, এটা মিথ্যা অভিযোগ না।
মারামারি কারোর সঙ্গে হয়নি, মারামারি কারোর সঙ্গে আমার হয়নি। আমি আমি ছিলাম, আমার আমার এখানে পঞ্চায়েত সমিতির মেম্বার, হ্যাঁ, মহেশ পাসওয়ান, উনিও ছিলেন, আমার কয়েকজন আমার আর কয়েকজন কর্মী ছিলেন। এটাই ঘটনা, এটাই ঘটনা। আমাদের কোনো এ- এখানে আমা- আমার এখানে কি ইন্টারেস্ট আছে, ব্যক্তিগত কি ইন্টারেস্ট? আমার পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, আমি পশ্চিম পশ্চিম আমি ব্লক আমি ব্লক টু সিদ্ধার্থ রানা।
নাম?